কোকা-কোলায় ক্লোরেট নামক উচ্চমাত্রার রাসায়নিকের উপস্থিতি পাওয়ায় ইউরোপের কয়েকটি দেশ এই পানীয় পণ্য বাজার থেকে প্রত্যাহারের ঘোষণা দিয়েছে। কোম্পানিটি জানিয়েছে, দু হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে Belgium, Britain, France, Germany, Luxembourg এবং নেদারল্যান্ডসে উচ্চমাত্রার ক্লোরেট ধারণকারী ক্যান এবং কাচের বোতলে কোকাকোলা পানীয় বিতরণ করা হয়েছে। ক্লোরেট সাধারণত পানি শোধন এবং খাদ্য প্রক্রিয়াকরণে ব্যবহৃত ক্লোরিন ভিত্তিক জীবাণুনাশক থেকে উৎপন্ন হয়। উচ্চমাত্রার ক্লোরেট গ্রহণ করলে বিশেষ করে শিশু এবং শিশুদের থাইরয়েড হরমোনের সমস্যা সহ স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে। কোকা-কোলার আন্তর্জাতিক বোতলজাতকরণ এবং বিতরণ কার্যক্রমের বেলজিয়াম শাখা অনুসারে ক্লোরেট দ্বারা প্রভাবিত পণ্যগুলোর মধ্যে রয়েছে coke, ফ্যান্টা, স্প্রাইট, ট্রপিকো এবং মিনিট মেড ব্র্যান্ড। কোম্পানির একজন মুখপাত্র জানিয়েছেন, স্বতন্ত্র বিশেষজ্ঞ বিশ্লেষণে দেখা গেছে যে ভোক্তাদের জন্য এর ঝুঁকি খুবই কম। ব্রিটেনে বিক্রি হওয়া পণ্যগুলো নিয়ে কোনো অভিযোগ পাওয়া যায়নি। কোকাকোলা কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করেছে এবং তাদের সঙ্গে কাজ চালিয়ে যাচ্ছে। তারা জানিয়েছে, বাজার থেকে বেশিরভাগ প্রভাবিত পানীয় ইতোমধ্যে প্রত্যাহার করা হয়েছে। কোম্পানির মতে, তারা ক্ষতিগ্রস্ত পণ্যের সুনির্দিষ্ট সংখ্যা জানাতে পারেনি, তবে এটি একটি উল্লেখযোগ্য পরিমাণ। কোকাকোলার বিবৃতিতে বলা হয়েছে, আমাদের পণ্যের গুণমান এবং নিরাপত্তা সর্বোচ্চ অগ্রাধিকার পায়। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ভোক্তাদের স্বাস্থ্য এবং নিরাপত্তার উপর এর দীর্ঘমেয়াদী প্রভাব থাকতে পারে।